আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমার নতুন খামারে দেখেন, সকালে উঠে আসি আমি বাচ্চাকে দেখলাম, বাচ্চা সুস্থ আছে। কালকে রাত্রে মানে বেমার তো আমার খামারে বেমার ধরছে, মানে ওষুধপাতি 2 দিন খিলেনের পরে ঠিক হচ্ছে, পুরোপুরি ঠিক হয় নাই। আমি রাত্রে ভাবলাম ছোটো বাচ্চা অত বেশি মেডিসিন দেওয়া যাবে না, ওই জন্য রাত্রে মেডিসিন দেই নাই। সেই জন্য আমি আজকে সকালে যে সময় খামারে আসলাম, এই সময় এসে দেখি একটা বাচ্চা ঝিমাইতেছে আবার আগের মতন। তো যাই হোক, আমি আবার আজকে সকালে পানিতে ওষুধ মিশিয়ে পানির মধ্যে ওষুধ দিয়ে দিলাম, আর ওই বাচ্চাটা অল্প সিরিজ দিয়ে ওষুধ খিলিয়ে দিলাম। দেখা যাক আজকে দিনের মধ্যে কি হয়। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে করে চড়ার বাচ্চার